সনাতন ধর্মাবলীদের সর্ববৃহত্তর সর্ব বড় উৎসব দুর্গাপুজো, দুর্গা উৎসব চার দিন ঘিরে আজকে মহা বিজয় দশমীর দিনে শেষ হতে যাচ্ছে। হাই গাইজ, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা এবং আরো শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বাংলাদেশে যারা সনাতন ধর্মাবলী লোকজন আছে তাদের প্রতি। তারা নানা নানান আনন্দ, উৎসাহ উৎসাহ ও উদ্দীপনায় নিজের ধর্মটিকে সুন্দর আকারে, সবচেয়ে বড় ধর্মটিকে, সবচেয়ে বড় উৎসবকে তারা নানান ধরনের উৎসাহ উদ্দীপনায় শেষ করতে পেরেছেন। এই কারণে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় যারা দায়িত্বরত ছিলেন তাদেরকে, এবং আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের মুসলমান যারা মণ্ডপ মণ্ডপ পাহারা দিয়েছিলেন যাতে নিরাপত্তাভাবে বা নিরাপদভাবে তারা নিজের ধর্মীয় উৎসব পালন করতে পারে। আরো অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সাধারণ মানুষজনকে যারা এই সনাতন ধর্মাবলীদের উৎসবের মধ্যে সর্বাত্মক সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশের রাষ্ট্র যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা তার প্রতি বেড়ে গেছে আমাদের, কারণ ভারতের সাথে, ভারতের সঙ্গে বা ভারত আমাদের কাছে মুর্শিদাবাদে একটি মণ্ডপে যা করেছে এর প্রতিবাদে তিনি একটিও কথা বলেননি, যেটাকে বলে চুপচাপ প্রতিবাদ। এই চুপচাপ প্রতিবাদ অনেক সময় ভয়ঙ্কর রূপ ধারণ করে, অনেক সময় ঝড়ের পূর্বাভাসকেও বলা হয় চুপচাপ নীরবতা। যাই হোক, তারা যা করেছে তারা অমানবিক কাজ করেছে, তারা যারা কাজ করেছে তারা চরম বর্বরতা করেছে, তারা যেটা করেছে নির্লজ্জ জাতি হিসাবে কাজ করেছে, তারা যারা করেছে তারা পরিকল্পিতভাবে হেনস্থা করার জন্য আমাদের বাংলাদেশকে এ কাজ করেছে, যার ঘৃণা বাংলাদেশের আঠারো কোটি মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে যে যে ধর্মের আছে সবাই এর প্রতিবাদ জানিয়েছে, কারণ তাদের করা কখনোই উচিত ছিল না বা এই ধরনের ঘটনাটি ঘটানো তাদের কখনোই উচিত ছিল না। যারা ইউনূস সাহেব আমাদের ভারত, আমাদের দেশের শেরে বাংলা একে ফজলুল হকের একটি কথা মনে পড়ে যাচ্ছে, যখন দাদারা আপনার প্রশংসা করবে তবে অবশ্যই আপনি মনে করবেন আপনি ভুল পথে হাঁটছেন, আর যখন তারা আপনাদের প্রতি বা বাংলাদেশের প্রতি যখন চরম ভাবে বা নির্লজ্জভাবে বা যন্ত্রণাদায়কভাবে আমাদেরকে দিকে তাকাবে, তবে অবশ্যই মনে করবেন আমরা সঠিক পথে হাঁটছি। তবে অবশ্যই আমরা বলছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তিনি সঠিক পথে হাঁটছেন। যদি সঠিক পথে না হাঁটতেন তবে অসুরের ঘটনা হয়তোবা দুর্গা উৎসবের মতো একটি বড় অনুষ্ঠানে অসুরের ভূমিকায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখানো হতো না, যেটা পুরো বাংলাদেশ জাতি বাংলাদেশকে চরমভাবে চরমভাবে লজ্জায় ফেলেছে। আমাদেরকে লজ্জায় ফেলে নেই, ফেলেছে পুরো ভারতবর্ষকে। এক কোটি চল্লিশ লক্ষ মানুষকে তারা লজ্জায় ফেলেছে এই ধরনের একটি খারাপ কাজ করে, ঘৃণার কাজ করে। এমন হচ্ছে যে ঘৃণা হয়তোবা ক্ষমার যোগ্য নয়। আবারও মনে পড়ে যাচ্ছে আমাদের সেই কিংবদন্তি নেতা হচ্ছে মৌলানা ভাসানী, এ কে ফজলুল হক, তারপর হচ্ছে আপনার এ জি এম ওসমানী। এরা আমাদের লিডার। এরা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা বাংলাদেশ কিভাবে পরিচালনা করব। এরা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমাদের বাংলা। আমরা আমাদের রাষ্ট্রটাকে ভালোবাসবো। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে, ধর্ম যার যার, রাষ্ট্র কিন্তু সবার। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই ক্রান্তিকাল লগ্নেও আমরা চুপচাপ আছি, আমরা চুপচাপ আছি, আমরা চুপচাপ আছি। এইটাই হচ্ছে ইন্ডিয়ার প্রতি মুখের মধ্যে সুন্দর একটি চর, যাতে তারা এত কিছু করার পরও আমরা তাদের কোনো উত্তর দেইনি। তো আজ এই পর্যন্ত, আবার অন্য অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো আমি বাবু SDS ফালতু কথায়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিজয় বিজয়া দশমীর শুভেচ্ছা, বিজয়া দশমীর সুন্দর আকারে আপনারা উদযাপন করতে পারবেন নিশ্চিন্তায়, নির্ভেজালে, কোনো ধরনের কোনো চিন্তা মাথায় না রাখে। সমস্ত বাঙালি জাতি, সম্পন্ন মুসলিম জাতি আপনাদের সাথে আছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা আপনাদের মধ্যে উৎসব পালন করুন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।